প্রবাসীরা কখনো ফ্রিতে খায় না। প্রবাসীরা হালাল পথে টাকা ইনকাম করে, হালাল টাকা দিয়ে মাংস কিনে এনে খায়। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমি আপনাদেরকে রেসপেক্ট করি, যেহেতু আমিও একজন প্রবাসী। আমি জানি একটা প্রবাসী যদি এখানে কেউ ভুল করে, একটা প্রবাসী যদি এখানে কোনো রং করে, একটা প্রবাসী যদি এখানে কোনো অপরাধ করে, সেই প্রবাসীটার কিন্তু গ্রামের নাম হয় না, সেই প্রবাসীটার কিন্তু কোনো ডিস্ট্রিক্টের নাম হয় না যে বাংলাদেশের কোন ডিস্ট্রিক্টের। শুধু একটাই নাম হয়, সে একজন বাংলাদেশি। পুরা বাংলাদেশ মিলেই কিন্তু একটা প্রবাসীর পরিচয়। তাই আমি আপনাদেরকে খুবই খুবই ভালোবাসি এবং ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। প্রিয় প্রবাসী ভাইরা, আমি আপনাদেরকে রেসপেক্ট করি। ইতিপূর্বে যতগুলি নিউজ আমরা দেখেছি এই মালয়েশিয়াতে, বিভিন্ন খাবার দাবার, বিভিন্ন রমজান মাসে, বিভিন্ন আপনার ওই ঈদুল আজহা যেটা কুরবানি ঈদ বলে, তো গতকাল থেকেই অনেক অনেক প্রবাসীরা কিন্তু বিভিন্ন টেনশনে ছিল যে এবারকার এই ঈদে কি আবারও কি প্রবাসীদের দুর্নাম হবে কিনা। তো যাই হোক, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, এই ঈদে এমন কেউ ফুটেজ দেখাতে পারবে না যে কোনো প্রবাসী মসজিদের নামাজ পড়ার পরে মসজিদে লাইন ধরে দাঁড়িয়েছিল। যাই হোক, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমাদের মান সম্মান আমরা সবাই সবাই বজায় রাখব। মনে রাখবেন একটি কথা, আমরা এখানে হালাল পথে টাকা ইনকাম করতে আসছি। 1 কেজি মাংসর দাম 30 থেকে 35 টাকা। একটা প্রবাসী কিন্তু সর্বনিম্ন 50,000 টাকা কিন্তু এখানে বেতন পায়। তো 1 কেজি মাংস সে কিনতে পারবে না? অবশ্যই কিনতে পারবে। এটা সেটা দেখিয়ে দিয়েছে প্রিয় প্রবাসী ভাইরা এবার। এই পর থেকে আমি জানি এখন থেকে যতগুলি ঈদ ঈদুল আজহা আসবে, আমার জানা মতে এইরকমটাই যেন হয়, কোনো প্রবাসী ভাইয়েরা যেন লাইন ধরে দাঁড়িয়ে আর না থাকে। মহান আল্লাহ তাআলার কাছে আমি এই প্রার্থনাটাই করি। যেহেতু আমরা এখানে আসছি ক্ষণিকের জন্য, আমরা এখানে হালাল পথে টাকা ইনকাম করার জন্য, আমরা কারো 2 টাকা খাওয়ার জন্য নয়। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে ছিল এ পর্যন্তই। আমি গতকাল থেকেই, শুধু আমি না, সবাই কিন্তু অনেক টেনশনে ছিল যারা কন্টেন্ট বানায়, যে এবারের ঈদে কি আবারও কি এই দেশের লোকালেরা কি আমাদেরকে নিয়ে কি কোনো বাজে কোনো মন্তব্য করবে কিনা।
তো যাই হোক, এবারের ঈদটা সবার জন্য ভালোভাবে কেটেছে। আমি আশা করি সবাই কিন্তু মাংস কিনতে পেরেছে, যেটা আমার যতটুকু জানা ছিল আর কি। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর যে যেখানেই থাকবেন নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।